Hello friends, welcome to my channel. আইপিএলের নিলাম হবে আগামী বছর। সব ফ্র্যাঞ্চাইজিগুলোকে আবার নতুন করে দল তৈরি করতে হবে। স্বভাবতই এবার চ্যাম্পিয়ন দলের সব ক্রিকেটারকে ধরে রাখতে পারবে না কলকাতা নাইট রাইডার্স। নিয়ম অনুযায়ী চারজন ক্রিকেটারকে রেখে দিতে পারে গৌতম গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিতরা। কারা হতে পারে সেই চার ক্রিকেটার? তিন বছর অন্তর আইপিএলের পূর্ণ নিলাম হয়, নতুন করে তৈরি হয় সব দল। দু হাজার পঁচিশ সালে আইপিএলের আগের বারে নতুন করে ক্রিকেটার কিনতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। তার আগে চলে নানা হিসাব নিকাশ। ভারতীয় ক্রিকেটারদের পাওয়া নিয়ে চিন্তা থাকে না দল মালিকদের, চিন্তা থাকে বিদেশি ক্রিকেটারদের পাওয়া নিয়ে। আইপিএলের সময় ভারতের খেলা না থাকলেও বিভিন্ন দেশের দ্বিপাক্ষিক সিরিজ থাকে, তাই অনেক দেশের ক্রিকেটাররা পুরো প্রতিযোগিতায় পাওয়া যায় না। আগামী নিলামে দু হাজার পঁচিশ থেকে সাতাশ সালের জন্য দল তৈরি করবে ফ্র্যাঞ্চাইজিগুলো। দায়িত্বপ্রাপ্তদের চোখ থাকবে তিন বছরের আন্তর্জাতিক সূচির দিকে। যে দেশের ক্রিকেটাররা টানা তিন মরশুমে পাওয়া যাওয়া পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, তাদের নিতে আগ্রহী থাকবে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষরা। এখনও পর্যন্ত যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী চারজন ক্রিকেটার ক্রিকেটার বাদে বাকিদের ছেড়ে দিতে হবে নিলামের জন্য। তাদের আবার পেতে হলে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে লড়াই করতে হবে। এই নিয়ম পরিবর্তন হতে পারে বলে ভারতীয় ক্রিকেট বোর্ড সূত্রে খবর। চার বদলে পাঁচজন বা ছজন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ পেতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলো। নতুন নিয়ম না হওয়া পর্যন্ত চার ক্রিকেটারকে ধরেই পরিকল্পনা করতে পারবে সব ফ্র্যাঞ্চাইজিগুলো। তাহলে কাদের ধরে রাখবে KKR? প্রথমেই নাম আসবে শ্রেয়স আয়ারের। এই মুহূর্তে দেশের অন্যতম সেরা ব্যাটার ও দলের অধিনায়ক। এবার আইপিএলে ব্যাট হাতে দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি নজর কেড়েছে তার নেতৃত্ব। শ্রেয়সকে রেখে দিতে চাইবে গৌতম গম্ভীরা। দ্বিতীয় নাম অবশ্যই সুনীল নারিন। এবার আইপিএলের সেরা ক্রিকেটার হয়েছেন ছত্রিশ বছরের অলরাউন্ডার। আরও বছর তিনি খেলে দিতে পারবেন। ব্যাট এবং বল হাতে দলের অন্যতম ভরসা। আন্তর্জাতিক ক্রিকেট খেলে না, তাই দল সবচেয়ে পুরনো ক্রিকেটারকে পাওয়া নিয়ে কোনো উদ্বেগ নেই। নারিন নিঃসন্দেহে কেকেআরের দ্বিতীয় পছন্দ হবে। তৃতীয় পছন্দ হতে পারে বরুণ চক্রবর্তী, এবারের আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। নারিন এবং তার তার স্পিন জুটি দলের অন্যতম সম্পদ। বরুণের উপর আস্থা রয়েছে মেন্টর গম্ভীরেরও। আগামী তিন বছরের জন্য তাকে ধরে রাখতে চাইবে KKR. বাকি একটি জায়গায়, এই জায়গায় দাবিদার অন্তত চারজন ক্রিকেটার। তারা হলেন Phil Salt, Andre Russell, Rinku Singh এবং হর্ষিত রানা। সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন। কাউকে ছেড়ে দিতে চাইবে না KKR কর্তৃপক্ষ। নিলামে ফিরিয়ে নিতে হলে খরচ বৃদ্ধি পেতে পারে, কিন্তু নিলামের বাইরে যাওয়ার উপায় নেই। সল্টের মতো উইকেট উইকেটরক্ষক ব্যাটার যোগ দেওয়া দলের অন্যতম ভারসাম্য অনেক বৃদ্ধি পেয়েছে। উইকেটের সামনে এবং পিছনে তার দক্ষতা ভরসা করার মতনই। তার এবং নারিনের ওপেনিং জুটি এবার বহু ম্যাচে কেকেআরকে জয় জয়ের ভিত গড়ে দিয়েছে। তবে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ডের মনোভাব তার বিপক্ষে যেতে পারে। রাসেল দলের অন্যতম সিনিয়র ক্রিকেটার, কেকেআরের ভারসাম্যর ভরকেন্দ্র। এবারের আইপিএলে তার অলরাউন্ডার পারফরম্যান্স নজর কেড়েছে।
তাকে গোটা মরশুমে পাওয়া নিয়ে সমস্যা নেই। যদিও ছত্রিশ বছর বয়স কিছুটা তার বিপক্ষে যেতে পারে, তবুও দীর্ঘদিন এক দলের হয়ে খেলার সুবাদে সল্ট থেকে কিছুটা এগিয়ে থাকবেন তিনি। এই দুজনের প্রধান প্রতিপক্ষ রিঙ্কু। এবার আইপিএলে তেমন খেলার সুযোগ পাননি, তবে কুড়ি ওভারের ক্রিকেটে এখন ভারতের অন্যতম সেরা ফিনিশার। আন্তর্জাতিক ক্রিকেটেও নিজের দক্ষতা প্রমাণ করেছে। তাকে পাওয়া নিয়েও কোনো প্রশ্ন নেই। সবথেকে গুরুত্বপূর্ণ হলো কর্ণধার শাহরুখ খানের অত্যন্ত প্রিয় রিঙ্কু। লড়াই থাকলেও কিছুটা পিছিয়ে রয়েছে হর্ষিত। এবার কেকেআরের চমক দিয়েছে দিল্লির তরুণ জোরে বোলার, তবে তার বিকল্প পাওয়া কঠিন নয়। চতুর্থ স্থান চতুর্থ স্থানের জন্য মূল লড়াই তাই রাসেল ও রিঙ্কুর মধ্যে। KKR সাজঘরে তাদের ঘনিষ্ঠ বন্ধুত্বের কথা বলছেন শাহরুখ নিজেই। সূত্রে খবর, দুজনকে ধরে রাখার জন্য ঝাঁপাবে। একজনকে ধরে রেখে অন্যজনের জন্য নিলামে টাকার থলি নিয়ে ঝাঁপাবে বলিউড বাদশার KKR. বয়স ভারতীয় হিসাবে কিছুটা এগিয়ে আছে রিঙ্কুই, অর্থাৎ শ্রেয়াস, নারিন, বরুণ রিঙ্কুকে নিলামে তুল তুলবে না কলকাতা নাইট রাইডার্স। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।